कौन है ये?
আমি প্র্যাঙ্কটা বানাইছি, সবটা হই পড়লো।
कहां से आते हैं ये?
তো দর্শক তো দেখতে পারতে আজকে তো আইসি আমরা দেবুদার বাসাত, তো আইয়া খুব ফুর্তি ফুর্তি হইলো আর থাকলাম মুগলাম তারা বাড়িত। আর তো আজকে মোটামুটি যাইবার সময় হয়ে গেছে, এখন যাইমু বর্তমানে আমরা শিলচর যাইমু, আমরা টিনা দিদির বাসাত। তো রাস্তার মধ্যে একটু ব্লগ ব্লগ বানাইমু, আইসি যখন একটা কমসে কম ব্লগ বানাইয়া যাই। তো আমরা বাইরে গেছি আজকে, রওনা হয়ে গেছি এখন। মনা মনা দেখো দেখো দেখো, তাই দেখো দেখো দেখো, চলো। তো এখন আমরা আই গেছি টিনা বইনের বাসাত।
বন্ধুরা তো আজকে সুনীল দা আই গেছেন আর সঙ্গে আমরা দেবুদাও আই গেছেন। তো এখন সুনীল দা আইছেন আর বৃষ্টি লইয়া আইছে বুঝছো, আমরা তোর চিন্তা করলাম কিরকম শুট করতাম। দা দেবুদা সুনীল দা ফার্স্ট স্টার্টিং গো মানুষে ফুল দিয়া করেন, আমি বাঁশ দিয়া তানে স্বাগতম করছি। আ আ সুনীল দা আর আমরা বৌদি আই হাত মিলাইলাম। ভালো আছো নি
বালা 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 বালা।
দাদু? হাই বাই খোঁজবো।
হ্যাঁ হ্যাঁ, তমকো তমকো আমার কত কথা গেল কই আমার দেখা যাবে দাও দাও।
তো অ্যাকচুয়ালি বন্ধুরা ফার্স্ট স্টার্টিংও আপনারা দেখতে পারছেন যে আমার ঘরে খেয়ে আইসলা। আপনারা যারা যারা চিনুন একটু আমারে কমেন্ট করবা, যারা যারা চিনুন না আমার ফুল ভিডিওটা দেখবা এবং চিনতে পারবা আমি খার কথা কইরাম। তো এখানে আছেন দেবুদা এবং সুনীলদা। দেবুদা সুনীলদা আমার ঘরে আইসলা, তারারে আমি ইনভাইট করছিলাম। সুনীলদা তান ফুল ফ্যামিলি নিয়ে আইসুন। তো দেবুদা তবে তান ফ্যামিলি নিয়ে আইতে পারছুন না, একটু প্রবলেম আসলো, তো দেবুদা একলা আইসলা। তো
ও আমরা বুয়াত সবে গল্প গল্প করি আর আর ওখানে আমরা দেবুদা ওই দেখো শুয়াত আমরা একটু গল্প গল্প করি আর তো এখন আমরা একটু করে
হাই। আচ্ছা প্রিয় দর্শক, আমার যে ইনোর চুল ছাড়া আর কি কিতা করতাম কইছে।
আচ্ছা আমি একটা টিপ দিমু দাদারে, তাই করে তার সব চুল পড়ে যান। তখন আমরা বাকি রিলস ভিডিওটা শুট করবো, আপনারা সাথে থাকবা। মা করো তাই না আমরা ভিডিওর মধ্যে আসুন, তাই না হাই হ্যালো খোয়াত আছেন। বন্ধুরা আজকে আমি সুনীলদার ভিডিওর মধ্যে আমি ভয়েস ওভার দিলাম, কারণ ভিডিওটা আমি করি আর তো তাই না এখন আইসেন আমরা ফুকুরো বুঝছো নি, আমারে খুঁজেন তাইন পারুন না সাঁতার আর একটাও দিকে তাই জল নিয়ে আমি সুনীল দা ওলা কইছি, আমি বিশ্বাস করতে না দর্শক বিন্দু, আমি তো ডরাই গেছিলাম। যাই হোক, তো এখন আমি সুনীলদারে একটা চ্যালেঞ্জ দিমু যে সুনীলদা তুমি কত সেকেন্ড জলের মধ্যে ডুবিয়া থাকতে পারো। তা সুনীলদা তুমি এটা অ্যাকসেপ্ট করতে পারবাই নি?
কত খাও?
হ্যাঁ তুমি তিন সেকেন্ড ডুবিয়া থাকতে জলের মধ্যে।
তিন সেকেন্ড?
হ্যাঁ
তিন সেকেন্ড তো এটা কি, এটা কিছু না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাব।
এক মিনিট, এক মিনিট।
আচ্ছা এক মিনিট নি? আচ্ছা হইব এক মিনিট। মাত one two three.
Ready,
Oh my go Sunil দা।
তো যাই হোক, চ্যানেল অ্যাকসেপ্ট। এক মিনিট তো পুরা হয়েছে না, একটু কম হয়েছে, যেহেতু পুরা ভিডিওটা লম্বা হয়ে যাবে লাগি পুরা আমি দিছি না। তারপরে স্নান টান করিয়া আমরা খাওয়া দাওয়া বই গেছি।
ও বৌদি আর দাদা বুঝছেন খাবার। আজকে আমি কিছু অ্যাকচুয়ালি আইটেম উইটেম বানাইছি না, সব আমার মায়ের রান্না করছেন।
তো দর্শক বিন্দু, আমরা maa মনসা কিচেনের খানি আজকে খাইয়ার। তো মানে অনেকদিন মানে মানে পেজের মধ্যে খানিগুলো দেখছি, আর আজকে একদম মানে অরিজিনাল যেগুলো পেজের খানি দেখছি আজকে অরিজিনাল খানিগুলো খাইয়ার। তো দেখলে আপনারা এগুলো সব আপনারা পাইবা, পেজের মধ্যে গেলে এগুলো সব খানি পাইবা। কিন্তু আজকে টেস্টটা আমি লই কেমন টেস্ট হয়। বাহ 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 বাহ, দারুন দারুন, এটা কইছে আমারে।
দেবুদার জাদু দেখার পরে সবে শাহ মিষ্টি খাই লাইলা। খাবার পরে সুনীলদা করে না টিনা এখানে এখানে চলো আর একটা জায়গা রিল শ্যুট করবো। তো আপনারা দেখতে পারেন এখানে বৌদির লুকটা চেঞ্জ হয়ে লিছে, আপনারা আমার একটু কমেন্টে কইবা। আর বন্ধুরা এখন দেখবা কিন্তু সুনীলদার উপরে প্র্যাঙ্ক ভিডিওটা। সুনীলদা আটিয়ে যেতে যেতে হঠাৎ ফিরিয়া দেখুন যে এই আমার বউ তো চেঞ্জ হয়ে গেলো। তাই উঠে এখন I am তো অবাক। তো আমি উঠে কইছি দেখছো নি সুনীলদা বৌদির লুকটা তো চেঞ্জ করে দিলাম। তো কইছি আজকে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করবা কিন্তু বৌদির লগে। কইছেন ঠিক আছে।
ও নদীর কিনারা, ও আচ্ছা আচ্ছা নদী।
আজকে সুনীল দাদা আমি প্র্যাঙ্কটা বানাইছি, সবটা কই পড়লো, সবটা দিয়ে সুনীল দাদা আমি প্র্যাঙ্কটা বানাইছি।
সুনীল দা আমরা এখানে ফ্লাডর জল দেখিয়া তাই অবাক হয়ে গেছে। আর এখন তোমার বৌদি চার পাঁচ দিন থেকে স্নান করে, আজকে কিন্তু তোমার বৌদিরে বালা থেকে স্নান করে। তো আমি ভাই কি তোরা তোরা জল কিতা দো বান্টিল দিয়ে এক বান্টিল জল দো না, তাই না আচ্ছা দাঁড়াও দিয়া।
রান্নাও না করিয়া খাওয়াইলাম, কিরকম লাগলো একটু
একদম ফাটাফাটি, এটা মানে বিউটিফুল।
তখন দেবুদা দেই গিয়া সুনীল দা লইয়া যে
কারণ মা মনসা রান্দা তো মা মনসা কিচেনের রান্দা এটা খারাপ হইব নি কোনো সময় না,
কিচেন তো কিচেন
খারাপ না। তখন সুনীল দা দেবুদারে লইয়া যাই লাগে
স্বয়ং শুনুকায় রান্ধিছেন পঞ্চাশ ব্যঞ্জন। হ্যাঁ পঞ্চাশ ব্যঞ্জন, সাত কুমড়া ফটোবাতি করি সর্বশেষে ভোজন করিলে শান্ত অধিকারী।
বায়ান্ন ব্যঞ্জন, পঞ্চাশ কে না না কথা হতে আছে বায়ান্ন ব্যঞ্জন। হুম
কিতা এই লিচু নি, বাহ এখন তো লিচু রে ভাই, বাহ।
এটা খুব গরম।
আরে দিন
তান ভিডিও বানালে বিহান যদি তোমারে দিবার লাগি না, ভিডিও বানাইবে দেখাইতা নৌকি করে দিছে,
ও ও আমার আমার দিবা লাগি নাই
দেখাইতা না
নৌকি মাসিমা নৌকি মাসিমা নৌকি আর
মারি লাইছে রে বাবা।
না আমার দিদারে নিয়া দিও বুঝছো নি।
না না বন্ধুরা, পরে জানতে পারলাম যে না বৌদিয়ে স্নান করেন, দাদাই স্নান করেন না। তো দাদাই আমরা দিঘিটা দেখে তাই কইছেন অবাক, তাই কোন আজকে তো আমি বালাটিকে স্নান করতাম। তাই না আমরা ওটা কোছেন তাই বলে সাঁতার পারেন না। পরে দেখি তাইন তো ইতা কিতা, তাইন তো ধুমা ধুম সাঁতার দিন। তো তো তাইনও আমার লগে একটা প্র্যাঙ্ক ভিডিও করিলে। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না।
দেখো সুনীল দাই সুইমিং সুইমিং পুল আইয়া ডান্স করদা দেখরাইনি দেখরাইনি কি খুশি, আই রে আয় হাই রে আনন্দ আনন্দ কি আনন্দ দেখরাইনি। তাই না আমারে কইছেন বন্ধুরা তাই সাঁতার পারইন না বুঝছো নি। আর পরে দেখি একটাও তাই গেছেন কেমন কইছে শুনি দা তুমি যাইও না, আমি শখ হয়ে গেছিলাম বুঝছো। এখন তো দেখি তাই উল্টা সাঁতার তাউয়ে সাঁতার বাউয়ে সাঁতার সব পারইন। আচ্ছা ঠিক আছে, এখন আমরা সুনীল দা এখন সুইমিং করবো, আপনারা সাথে থাকবা দেখবা। আর আরো বেজান ইন্টারেস্টেড ভিডিও আছে।
পানি পানি পানি
তারপরে আমরা বাতুত খাইয়া আবার বাইরে গেছি ঘুরাত। খালি ঘোরাঘুরি, খালি ঘোরাঘুরি, ঘোরাঘুরি করতে করতে এমন টায়ার্ড হইছি কি তা কইতাম বন্ধুরা। খুব ঘোরাঘুরি, খুব মজা করছি। দাদা আইসলা কিন্তু। তো এখানে দাদারে কয়ে দাদা একটু তো দেখো চাইন, একটু পোজ দিয়ে দিলাম।
গুড়াত এখন আমরা বেজান ভিডিও শুট করলাম, তো আপনারা লগে থাকবা আর পুরা ভিডিওটা দেখবা। ওই দেখো বৌদি।
ও শেষে ভিডিও।
তো বন্ধুরা আপনার সাথে ডং করলাম এবং আমার দাদার সাথেও ডং করলাম। তো এখন সারো, এখন আমি একটা আপনার সাথে ছোটো কথা শেয়ার করতে চাই। আপনারা তো আমার ফ্যামিলি মেম্বার, তো আপনারা তো শেয়ার না করলে তো আর কার সঙ্গে শেয়ার করতাম। ছোটো কথা বলতে কি হইতাম বন্ধুরা, আমি যে সোশ্যাল মিডিয়াত আইছি কীভাবে বা কীরকম, বা এখন আমার এগারো ফ্যামিলি মেম্বার আসেন, আমার খুব খুশি লাগে। হয়তো ছোটো, কিন্তু আমার ফিল হয় যে আমি খুব বড়, মতলব আমার ফ্যামিলি মেম্বার প্রচুর। তো যখন আমি স্টার্টিং করছি তখন আমার বেশি ফলোয়ার্স আসলো না, আমার একশো একশো আসলো। তো তখন একদিন হঠাৎ।